আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং সংজ্ঞা এখান থেকে তোমাদেরকে বলে দেব। তোমরা সুন্দর করে এই প্রশ্নগুলো উত্তরগুলো নোট করে প্র্যাকটিস করবে, এগুলো পরীক্ষা আসবে। চলো তাহলে আজকের ক্লাসটা আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে প্রশ্নগুলো বুঝে নিই। দেখো, শুরুতে আমরা শিখব পরিসংখ্যান, যেটাকে আমরা তথ্যপত্র বলে থাকি, এটার একটা নাম পরিসংখ্যান। তাহলে পরিসংখ্যান কাকে বলে, পরিসংখ্যান কি, সেটা আমরা এখন জানব। সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, ঠিক আছে। উপাত্ত আর তথ্য বা গণনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। উপাত্ত আবার দুই প্রকার, প্রাথমিক উপাত্ত অথবা প্রত্যক্ষ উপাত্ত, আর হচ্ছে মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। তাহলে আমরা প্রাথমিক উপাত্ত কি আগে জানব। উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগৃহীত হয় তাকে প্রাথমিক উপাত্ত বলে বা প্রত্যক্ষ উপাত্ত বলে। মাধ্যমিক উপাত্ত, পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্ত হচ্ছে মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত, ঠিক আছে। উপাত্তের আর দুটি ভাগ আছে, একটা বিন্যস্ত উপাত্ত আর একটা অবিন্যস্ত উপাত্ত। দেখো, এই অবিন্যস্ত উপাত্ত কাকে বলে? যে সকল উপাত্তগুলো মানের কোনো ক্রমে সাজানো থাকে না, অর্থাৎ এলোমেলোভাবে থাকে, তাকে অবিন্যস্ত উপাত্ত বলে। বিন্যস্ত উপাত্ত, যে সকল উপাত্তগুলো মানের ক্রমে ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজানো থাকে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। পরিসর নির্ণয়ের সূত্র, পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র, শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এই যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1, এটা কিন্তু এই জায়গায় পরিসর হবে, পরিসর। এই যে এটা পরিবর্তে এই পরিসর লেখা যাবে, ঠিক আছে। তাহলে শ্রেণী সংখ্যা সমান সূত্র কি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, দুইটার একটা বসালেই হবে। শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান একই জিনিস। তারপর দেখো ট্যালি চিহ্ন, একটি শ্রেণীতে যত সংখ্যক গঠন সংখ্যা বা গণসংখ্যা থাকে তত সংখ্যক ট্যালি গড়ে খাড়া দাগ, এই যে খাড়া দাগ দেওয়া হয়। গণসংখ্যা 5টি হলে পূর্বে 4টি খাড়া দাগের সাথে আড়াআড়িভাবে আরেকটি, এই যে কোনা বেলে দিতে একটা, প্রথম যেটা খাড়া বেলে দিবা, তারপরে একটা দাগ কোনা মেলে দিবা, এটা বলে আড়াআড়ি দেওয়া হয়। এভাবে গণসংখ্যার উপর ভিত্তি করে দাগ দেওয়াকে ট্যালি চিহ্ন বলা হয়, ঠিক আছে। তারপর দেখো আয়তলেখ অঙ্কন। আয়তলেখ কি? আয়তলেখ বা গণসংখ্যা আয়তলেখ হচ্ছে গণসংখ্যা সারণীর লেখচিত্র।
গণসংখ্যা আয়তলেখ আঁকার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করা হয়। 1 নম্বরের রোমান সংখ্যা 1, একটি গণসংখ্যা সারণীর শ্রেণীব্যাপ্তি এক অক্ষ বরাবর লেখা হয় এবং শ্রেণীব্যাপ্তি ভূমি ধরে আয়ত আঁকা হয়। সুবিধাজনক স্কেলে শ্রেণীব্যাপ্তি নেওয়া হয়। রোমান সংখ্যা 2, সুবিধাজনক স্কেলে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার মান নেওয়া হয় এবং গণসংখ্যা হয় আয়তলেখের আয়তের উচ্চতা। উভয় অক্ষের জন্য একই বা পৃথক সুবিধাজনক স্কেল নেওয়া হয় বা নেওয়া যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে এগুলো দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।